এদিকে এক্সিট পোল মিলে যাবে, বাংলায় তৃণমূল কত আসন পাবে বিরাট দাবি এবার কুণাল ঘোষের। বুধবার শনিবার শেষ রাতেই সে দেশের সাত দফার লোকসভা ভোট আর ফল ঘোষণা আগামী চারই জুন। কিন্তু সপ্তম দফা ভোট গ্রহণের পরই প্রায় সবকটি বুথ ফেরত সমীক্ষাতেই দেখানো হয়েছে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছেন নরেন্দ্র মোদী। চারশো আসন না হলেও একক সংখ্যাগরিষ্ঠতায় ভর করেই সরকার গঠন করে ফেলতে পারেন মোদী। এমনকি পশ্চিমবঙ্গেও শাসক দল তৃণমূলের থেকে অনেক বেশি আসনে বিজেপি জয়লাভের পূর্বাভাস দিয়েছে বুথ ফেরত সমীক্ষাগুলো। তবে এক্সিট পোল গুরুত্বই দিচ্ছে না তৃণমূল। এমনকি সর্বভারতীয় প্রেক্ষাপটেও কংগ্রেস তথা বিরোধীদের তরফেও এই বুথ ফেরত সমীক্ষাগুলোকে গুরুত্বই দেওয়া হচ্ছে না। বুথ ফেরত সমীক্ষা নিয়ে এবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে কোনো প্রতিক্রিয়া না মিললেও নিজের এক্স হ্যান্ডেলে তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ লিখেছেন, বাংলায় তৃণমূল তিরিশ প্লাস এবং বুথ ফেরত সমীক্ষার তথাকথিত রিপোর্টে বাস্তব প্রতিফলিত হয়নি, কিছু ক্ষেত্রে পরিকল্পিতভাবে অবাস্তব তথ্য ছড়ানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকরা বিভ্রান্ত হবেন না, গণনার দিন এজেন্টরা শেষ পর্যন্ত সক্রিয় থাকুন, এরকমই জানানো দিয়েছে কুণাল ঘোষ। মানুষ তৃণমূলকেই ভোট দিয়েছেন। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।